আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের যে ছাব্বিশে জুন যে পরীক্ষা হতে যাচ্ছে সেই পরীক্ষায় তোমরা কি কি গেজেট ব্যবহার করতে পারবে এবং কোন কোন ক্যালকুলেটরগুলো তোমরা ব্যবহার করবে আর কোন কোন মডেলের ক্যালকুলেটরগুলো তোমরা ব্যবহার করতে পারবে, এ সকল বিষয় নিয়ে আজকে এ টু জেড আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এদিকে একটু খেয়াল করো যে এটা কিন্তু তোমাদেরকে নির্দেশনা দিয়েছে কিন্তু কোথা থেকে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে, অর্থাৎ আমাদের যে শিক্ষা বোর্ড রয়েছে সেখান থেকে কিন্তু এটা নির্দেশনা দিয়েছে যে এই এই ক্যালকুলেটর গুলো ব্যবহার করবে। আর তোমার এই ক্যালকুলেটর তুমি যেটা ব্যবহার করো একটু মিলায় দেখবে যে এই মডেলের ভিতরে পড়ে কিনা সেটা দেখবে। আগে দেখো যে যেসব ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে এইচএসসি পরীক্ষার্থীরা। তাহলে চলো আমরা কোন কোন ক্যালকুলেটর গুলো ব্যবহার করতে পারবো সেই বিষয়টা আমরা একটু দেখে নিই। আর তোমরা কোন কোন ক্যালকুলেটর নিজেরা ব্যবহার করো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো যে তোমাদের যে মডেলের ক্যালকুলেটর গুলো ব্যবহার করো সেটা কি এই মডেলের সাথে মিল আছে কিনা। ওকে, দেখো এই যে আসন্ন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমান পরীক্ষায় নির্দিষ্ট ছয়টি মডেলের scientific non scientific non programmable calculator ব্যবহার করতে পারবে পরীক্ষার্থীরা। অর্থাৎ এইচএসসি দু হাজার পঁচিশের যারা পরীক্ষার্থী আছো তোমরা কিন্তু যে সকল ক্যালকুলেটর গুলো পরীক্ষার কেন্দ্রে ব্যবহার করতে পারবে সেগুলো কিন্তু ইনস্ট্রাকশন দিয়ে দিছে অলরেডি বোর্ড থেকে। অর্থাৎ বোর্ড কিন্তু এটা কিন্তু তুমি যখন ক্যালকুলেটর নিয়ে যাবে তখন কিন্তু কেন্দ্রে কিন্তু এটা কি করবে, জাস্টিফাই করবে। অর্থাৎ বোর্ড নির্ধারিত যেই মডেলগুলো সিলেক্ট করে দিছে এই মডেলের সাথে যদি তোমার মডেল যদি মিল পড়ে তবেই তুমি ক্যালকুলেটরটা নিতে পারবে কেন্দ্রে, আর যদি মিল না পড়ে তাহলে কিন্তু এটা নিতে পারবে না। তাই তোমরা এই ভিডিওটা দেখে একটু দেখে নাও যে কি কি মডেলের ক্যালকুলেটর তুমি নিতে পারবে আর তোমার বাসায় বা তোমার হাতে যেই ক্যালকুলেটরটা আছে সেটা কোন মডেলের। যদি এই মডেলের সাথে মিল থাকে that's enough, আর যদি মিল না থাকে তাহলে অবশ্যই তুমি এই সময়ের ভিতরে এই মডেলের ক্যালকুলেটর সংগ্রহ করে নিবে, কারণ এটা কিন্তু তোমাদের নিতেই হবে, তোমাদের প্রয়োজনীয় একটা গেজেট এটা লাগবেই, ঠিক আছে। দেখো এখান থেকে আমরা দেখব যে কি বলছে এখানে। তাহলে এই যে দেখো এই পরীক্ষায় কি ষোলোই জুন ঢাকা শিক্ষা বোর্ড, দেখো আমি একটু পড়ে তোমাদেরকে শোনাচ্ছি, তোমরা একটু দেখো কি বলছে। আসন্ন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এটা এই ক্যালকুলেটর গুলো নিতে পারবে সোমবার ঢাকা শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক professor S M Kamal Uddin Haider স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। আমি তোমাদেরকে এটা আগেই বলেছি যে ঢাকা শিক্ষা বোর্ড থেকে এই নির্দেশনা কিন্তু দিয়েছে, এটা কিন্তু ওভারঅল কিন্তু সারা বাংলাদেশের জন্যই এই রুলসটাই কিন্তু প্রযোজ্য থাকবে। তাই তোমরা একটু দেখো যে তোমাদের হাতে যে ক্যালকুলেটর গুলো আছে সেগুলো আদৌ কি এই মডেলের ভিতরে আছে কিনা। দেখো ক্যালকুলেটরের মডেল গুলো হলো F X hundred M S, F X hundred M S, তারপরে দেখো F X double nine one E S, আবার দেখো F X five F X five seven zero M S, F X five seven zero M S. তারপর এটা দেখো F X eight two A, eight two M S, eight two M S. তারপরে দেখো আরেকটা মডেল আছে, সেটা হলো F X double nine one E X. তারপরে দেখো আরেকটা F X double nine one M S, একটা হলো ই এক্স আর একটা হলো এম এক্স এস। তারপরে দেখো এছাড়া শিক্ষার্থীরা চাইলে সাধারণ ক্যালকুলেটরও ব্যবহার করতে পারবে। হ্যাঁ, নর্মাল যে সাধারণ ক্যালকুলেটর গুলো আছে সেগুলো তোমরা ব্যবহার করতে পারবে। সায়েন্টিফিক এবং নন প্রোগ্রামেবল যে ক্যালকুলেটর গুলো আছে সেগুলো তোমরা ব্যবহার করতে পারবে। তবে কিন্তু এই যে মডেলের সাথে কিন্তু মিলতে হবে। অর্থাৎ এই যে সায়েন্টিফিক্স এবং নন প্রোগ্রামেবল যে ক্যালকুলেটর গুলো আছে এগুলোর মডেল কিন্তু এই যে বোর্ড যে নির্দেশনা দিয়েছে এই ক্যালকুলেটরের এই মডেলের সাথে কিন্তু মিলতে হবে। তাই তোমরা কি করো, এই মডেলের সাথে তোমাদেরটা মেলে কিনা এটা একটু দেখে নাও। আর একদম নর্মাল যে ক্যালকুলেটর আছে সেটা তোমরা নিতে পারবে। তবে আমার মনে হয় এই মডেলের সাথে তোমরা যেহেতু যারা সায়েন্সে এবং কমার্সে থাকবে তাদের ক্যালকুলেটর দরকার আছে, বিশেষ করে ইয়ের জন্য আর কি। দেখো এই যে এটা কিন্তু খুবই দরকার, ঠিক আছে? এই যে সায়েন্টিফিক এবং নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর গুলো কিন্তু প্রয়োজন হয় পরীক্ষার সময়। তাই তোমরা এই মডেলের সাথে মিলে যদি বাসায় থাকে that's enough, আর যদি না থাকে তাহলে সংগ্রহ করে নেবে খুব দ্রুত। দেখো বিজ্ঞপ্তিতে বলা হয় পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা ক্যালকুলেটরের মডেল যাচাই করে নিতে পারবেন। দেখো তুমি যে ক্যালকুলেটরটা নিয়ে যাইবা এই মডেলে যদি না মেলে তাহলে কিন্তু কেন্দ্রের ঢোকার আগেই কিন্তু তোমার কাছ থেকে সেটা নিয়ে নিবে। তাহলে কিন্তু তুমি কিন্তু অনেকটাই সমস্যায় পড়তে যাইবা যে সময় ক্যালকুলেটরের প্রয়োজন হবে। তারপর দেখো পরীক্ষা পরীক্ষার সুষ্ঠুতা বজায় রাখতে কেবল অনুমোদিত মডেল ব্যবহারের বিষয়ে শিক্ষার্থীদেরকে সতর্ক করা হয়েছে। অর্থাৎ এর আগেও এগুলো ছিল, শুধু যে পঁচিশের শিক্ষার্থীদের জন্যই যে এই নিয়মটা দিচ্ছে তা না, এর আগেও ছিল, এবারও আছে এবং সামনেও থাকবে। তারপরেও বোর্ড তোমাদেরকে সতর্ক করে দিয়েছে এবং তোমাদেরকে জানিয়ে দিছে যাতে তাৎক্ষণিক তোমরা ওই সময়ে কোনো বিপদে না পড়ো। অর্থাৎ তোমাদেরকে যেই মডেলগুলো দিছে সেই মডেলগুলোই তোমরা নিয়ে যাবে, এর বাইরে অন্য কোনো মডেল নিবে না। আর সাধারণ যে ক্যালকুলেটর আছে এর কোনো মডেল নেই, এটা তোমরা নিতে পারবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।